আমাদের থাকার কোনো জায়গাই নেই।
ভোটের সময় ছবি তুলে কোনো লাভ নেই, অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়ে ছবি তুলুন।
কেউই আসেনি, এতদিন আমরা জলের তলায় ছিলাম।
আজ পর্যন্ত দুঃখের কথা যেটা, আমরা ত্রাণ চাইছিলাম না, আমরা জল চাইছিলাম।
বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে নৌকা বোঝাই ত্রাণ সামগ্রী নিয়ে খানাকুলের একেবারে প্রত্যন্ত অঞ্চলে কুলগাছিয়া হাওড়া জেলার আল হাবিব ইসলামিয়া ফাউন্ডেশন।
আল হাবিব ব্যাংক থেকে আমাদের যেটা দানটা সামগ্রীটা দিতে আসা হয়েছে, এটাতে আমরা খুবই খুশি হয়েছি।
কি অবস্থা কাটাচ্ছি বাবা, তোমরাই জানো।
কিছু নাই, আমাদের ঘর বাড়ি সব চলে গেছে।
সব ঘর টেনে নিত, আর দুদিন বাদে না মরেই যেতাম আমরা।
যেই গ্রামে কেউ পৌঁছাতে পারেনি সেখানে নৌকা বেয়ে খুঁজে খুঁজে পৌঁছে গেল আল হাবিব ব্র্যান্ডের টিম। ত্রাণের গাড়ি দেখে আনন্দে আত্মহারা বন্যা কবলিত মানুষজন।
আল হাবিবকে আমাদের তরফ থেকে আন্তরিকভাবে মানে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
বাড়ি করেছিল অনেক কষ্ট করে শেষ হবার, সেখানে আর বসবাস করা যাবে না।
সরকারে কি পেয়েছি? কিছুই পাইনি।
একদমই দাঁড়ায় না, ছি, তাদের লজ্জা হওয়া দরকার। এবারে ভোট যেমন না চাইতে আছে, তাদের লজ্জা হওয়া দরকার।
আমরা তিন দিন থেকে চার দিন খেতে পাইনি, এখানে বসছিলাম।
ইতিপূর্বেই দেখেছেন আল হাবিব ব্র্যান্ড একের পর এক বড় বড় কর্মসূচি গ্রহণ করেছে। বিনা সুদে লোনের পর বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা, ইমাম মুয়াজ্জিন ভাতা, আল হাবিব স্মার্ট বাজার খুলে একেবারে স্বল্প মূল্যে জামা কাপড় থেকে শুরু করে মুদিখানা দ্রব্য সরবরাহ করে। ঈদ ফাউন্ডেশনের মাধ্যমে এলাকার সাধারণ মানুষকে স্বাবলম্বী করে তোলা, বছরের বিভিন্ন সময় দরিদ্র অসহায় মানুষের পাশে থাকা, বিভিন্ন উপহার সামগ্রী দেওয়া থেকে শুরু করে একের পর এক সমাজসেবামূলক কর্মসূচি গ্রহণ করতে দেখা গেছে আল হাবিব ইসলামিয়া ব্র্যান্ডকে। এবার বন্যায় প্লাবিত খানাকুলের বিস্তীর্ণ এলাকা জুড়ে সারাদিন ব্যাপী খুঁজে খুঁজে অসহায় মানুষগুলির হাতে ত্রাণ সামগ্রী তুলে দেয় আল হাবিব ইসলামিয়া ফাউন্ডেশনের টিম। ত্রাণ পেয়ে কি বলছেন মানুষজন, কি অভিযোগ শোনাচ্ছেন, শুনুন তাদের মুখ থেকে।
বলতে আমরা এখানে যেদিন মঙ্গলবার পড়লো তিনটে দশে হচ্ছে হানাটা ভাঙে। এবার তিনটে দশের মধ্যে আপনার লোকেশানে দেখতেই পাচ্ছেন যে ওখানে ওই সামনে ঘর বাড়িগুলো কিছু নাই, তো ওইখানে মানুষ চারজন আটকে যায়। এবারে আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি, পুলিশকে আমরা ফোন করেছি, ওনারা আমার দিকে বলে যে সকাল পর্যন্ত নাহলে হেলিকপ্টার পাঠানো যাবে না। তো আমরা ওনাদেরকে অনেক কষ্টে ওইটা দিয়ে গাছের উপর দিয়ে আমরা এখানে শিফট করে নিই। তারপরে আপনারা আমাদের লোকেশনটা লক্ষ্য করুন যে আমাদের এটা চারদিক দিয়ে জল ছুটছে, যেখানে আমাদের কিছু করা যাবে না। কিন্তু তিনটে দিন আমরা মানে ভীষণভাবে ফাইট করেছি যে এইখানে এই যে দেখতে পাচ্ছেন সব গাছ গাছ পড়ে গেছে, কতগুলো বাড়ি চলে গেছে। কিন্তু আজ পর্যন্ত দুঃখের কথা যেটা, আমরা ত্রাণ চাইছিলাম না, আমরা জল চাইছিলাম। আমরা শুধুমাত্র জল চেয়েছিলাম। আমরা প্রচুর রিকোয়েস্ট করেছিলাম। এই এই এলাকার মধ্যে কোনো একজনও পার্টির তরফ থেকে বলুন, অন্য কিছু তরফ থেকে বলুন, কেউ নাই। আমরা শুধু ওই আমাদের অন্য বস্তিতে একটা মানে যেনারা আমাদের বন্দর থেকে কিছু শহীদ ব্যক্তি আছে, তারা এটা কাকনান, এটা কাকনান। আর আল হাবিবকে আমাদের তরফ থেকে আন্তরিকভাবে মানে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। মানে আমরা ভাবতে পারিনি যে ওনারা চলে এলো, আর এইখানের এলাকার যেনারা আছেন, যারা মানে নেতৃত্বে জরাত করে আসেন ভোটের আগে অনেক বড় বড় কথা বলেন, তাদের দেখা আমরা কারণে একজনকেও পাইনি, দেখা যায়নি, একজনকে পাইনি। তো সেইখান থেকে আমরা আমাদের ব্যাপার
না হচ্ছে জল এইভাবে দেওয়া যাবে না। ওনারা একবার আমাদেরকে জল দিতে গেছিলো, সাবমার্শাল ওই মেশিন চালিয়ে ওনাদেরকে আবার বলেছে না জল দেওয়া যাবে না, আমরা যেইগুলো বলবো সেইগুলো নিয়ে জল দেবে। এটা ওই মানে পার্টির তরফ থেকে নাকি বারণ করেছে, নামটা বলেনি, পার্টির তরফ থেকে বারণ করেছে।
নামটা বলেনি, নামটা ওরা বলেনি,
তাই মমতা দেয় আমাদের যে কার্তিক ঘোড়া, আমাদের যে প্রধান হয়েছে এখন কার্তিক ঘোড়া, সে বারণ করে দিচ্ছে আমাদের ওখানে জলটা পর্যন্ত এসে পৌঁছাচ্ছে নাই। কেন কেন সেটা? হ্যাঁ, ওই আমাদের বিজেপির যে দাঁড়িয়েছে, বিজেপির দাঁড়িয়েছে, এখন আমাদের জলটা বন্ধ আসতে দিচ্ছে নাই কেন সেটা? আবার গ্রুপ থেকে যে আপনারা এসছেন একটু, হ্যাঁ।
বাড়ি করেছিল অনেক কষ্ট করে শেষ হবার, সেখানে আর বসবাস করা যাবে না। আমাদের এই অবস্থা, আমাদের সেরকম ক্ষমতা না। আমি তো কাক না, এই তো এই এই বোনটার পরই আমাদের ঘরে ওই ভিটেটায় কিছু নেই, উল্টে যায় না, মানে চলে যাবে, তার কোনো মানে থাকার কোনো এ থাকবে না।
যেইগুলো ওখানে ভেঙে গেছে তারা স্কুলে, আমরা তিন দিন থেকে চার দিন খেতে পাইনি, এখানে বসছিলাম। লোককে ওখানে ওই বাস্তুর লোককে বাঁচিয়েছি, কাছি দিয়ে কোমরে বেঁধে টেনে তুলে তবে বাঁচিয়েছি। এখান থেকে যেয়ে ওরা স্কুলে এখানে রয়েছে, এই হলো ব্যাপার।
খুবই খারাপ অবস্থা দাদা ভাই, এই তো এরকম পরিস্থিতি, জল বাড়িতে উঠে গেছিলো, বাদেই আছি আমরা বাড়িতে, কিন্তু কি করবো এই পরিস্থিতি তোমরাও দেখে যাচ্ছ, অবাকার মতন আমরাও রয়েছি। তো আমাদের মোটামুটি তোমাদের দেখে খুব ভালো লাগছে, তবু এসে দেখে গেলেন আমাদের কি অবস্থা, এইভাবেই আছি।
আর ভিতর বাথরুমটা দেখলে যে এই এক কোমর করে জল, তাতেই বাস করতে হচ্ছে।
সব জল উঠে গেছে, বাদেই আছি আমরা।
কি করব, কত জায়গা সরে যাব।
তারপরে সব জ্বর, বাড়িতে বাড়িতে জ্বর সর্দি লেগেই রয়েছে।
এই যে আমি উঠতে পারিনি,
হ্যাঁ হ্যাঁ উঠতে পারিনি বড়দিদি, উঠতে পারিনি। আমার
একদম উঠতে পারিনি, কি করব।
এইখানটায় এতটা জল, এই জল পেরিয়ে পেরিয়ে এই যে এই এই জায়গাটা এত।
দেখবে আসুন না, দেখবে আসুন, চলে আসুন, চলে আসুন, দেখবে আসুন, চলে আসুন। না দেখালে বিশ্বাসটা করবেন না, সব ভেঙে গেছে, দেখবে সব।
সব ভেঙে গেছে না?
এই এতটা জল।
সরকারি সাহায্য কিছু পেয়েছেন?
না না, সরকারি কি পেয়েছি? কিছুই পাইনি। এ এতটা জল, এইসব রেস, চলে আসুন, এই দেখছেন এসব ঘর দুয়ার, দেখবে আসুন, দেখতে পাচ্ছেন?
এইসব এবারে ভাসছিল, এসব ঘর টেনে নিত, আর দুদিন বাদে না মরেই যেতাম আমরা। ভাগ্যে যে বাঁধ ছিল, বাঁধটাও না থাকলে তাহলে আমরা বাচ্চা নিয়ে কী করতাম? ওই সব বাচ্চা ছেলেদেরকে নিয়ে কোথায় যেতাম? হ্যাঁ, আর এই একটু ঠাঁই পেয়েছি, জলটা যাই ঠাকুরের ইচ্ছায় কমেছে, তাই বাচ্চা নিয়ে এসে ঘর ঢুকলো, নাহলে চার দিন ওই বাঁধেই ছিলাম। রান্না টান্না খাওয়ার জল কিছুই পাইনি, কারেন্ট থাকেনি, কারেন্ট কেটে দিলে কোথায় পাবো? হ্যাঁ, কি না খেয়ে হেতায় সেতায় ছুটছি। আর সরকারে কতই হেল্প করবে বলো? যেখানে অনেক জায়গায় তো বাঁধ ভেঙেছে, তবু সাহায্য যেটা পেয়েছি সেটাই ভালো।
আমরা আমরা হয়তো এটা প্রথম দান পাচ্ছি, হয়তো এতদিন কেউই আসেনি, এতদিন আমরা জলের তলায় ছিলাম, আমাদের ওদিকে পুরো সবটা ডুবে গিয়েছিল। হাবিব ব্যাংক থেকে আমাদের যেটা দানটা সামগ্রীটা দিতে আসা হয়েছে, এটাতে আমরা খুবই খুশি হয়েছি। এটা আমাদের কাছে পাওনা হিসেবে আমরা খুবই খুশি হয়েছি, আমরা খুবই আনন্দিত।
এতদিন আমার দিকে কেউই দেয়নি, আপনারা এসেছেন দিয়েছেন, আর যারা এসছে আমাদেরকে মানে চিনতেই পারেন। আমাদের বাড়িতে নিচেতলা পুরো ডুবে গেছে, আর যাদের বাড়ি ডুবেই না কিছু না তাদের দিকেই দান দেওয়া হচ্ছে।
মানে খেতে পাই না, জলের কষ্ট বা লাইট বিল কোনো কিছুই নাই, মানে রাত্রেবেলা জেগে কাটাচ্ছি, আর এরকম রাত জেগে কাটাচ্ছি, হানাতেই বারোটা অবধি বসে থাকি, ঘরকে যেয়ে যে একটু শুভ, সেটাও কোনো মানে আমাদের পরিস্থিতি এত খারাপ, মানে ঘুমাতে পারছি না, সারা রাত জেগে কাটাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ সরকারের পক্ষ থেকে, আপনারা এই আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। না, আমরা কিছুই পাই না। এখানে যে ভোট নিতে আসে সে কোনো কিছু দেয় না, বলে পাশে থাকবো, কিন্তু আমাদের পাশে এসে দাঁড়ায় না। তার লজ্জা হওয়া দরকার। ভোট নিতে আসার সময় বলে যেখানে কটা মানুষ আছে, কিন্তু আমাদের পাশে এসে একদমই দাঁড়ায় না। ছি, তাদের লজ্জা হওয়া দরকার। এবারে ভোট যেমন না চাইতে আসে তাদের লজ্জা হওয়া দরকার।
হ্যাঁ, বলোনি বাবা, কিছু নাই, আমাদের ঘর বাড়ি সব চলে গেছে। হ্যাঁ, কিছু নাই, খেতে পাইনি বাবা। না, কিছু কিছু দেয়নি বাবা, কিছু দেয়নি আমাদেরকে, কিছু দেয়নি, না কিছু দেয়নি বাবা, কি করব? ভালো দিয়েছে আজকে, ভালোই করেছে, খাবো তবু আজকে। না, আমরা আমাদের সব মেয়েরা বাচ্চারা না অসুস্থ হয়ে যাচ্ছে।
মাননীয় বিধায়ক বাবু সুশান্ত বাবু, আপনি ভোটের সময় গলায় ওড়না দিয়ে হাত জোড়ো করে ছবি তুলে যান, এখানে এসে একটু ছবি তুলুন, দেখুন ছবিটা কেমন আসে, ভালো, খুব ভালো লাগবে। আমি রাজা রামমোহনের একশো একান্ন নম্বর বুথের কর্মী বলছি, মানস সঙ্গে বলছি, আপনি আপনাদের প্রতিনিধি দিকে পাঠান এখানে এসে ছবি তুলতে, খুব ভালো ছবি আসবে, খুব সুন্দর প্রকৃতি এখানে। হ্যাঁ, না কেউ আসেনি। বিধায়ক বিধায়ক বাবু মাঠে মাঠে এসে ছবি তুলে পালিয়ে যাচ্ছে। সুশান্ত বাবু, আপনাকে অনুরোধ করছি, হাত জোড়ো করে অনুরোধ করছি, আপনি এখানে আসুন, এখানে এসে ছবি তুলে যান। বুঝতে পারছেন, ভোটের সময় ছবি তুলে কোনো লাভ নেই। অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়ে ছবি তুলুন, যে সমস্ত মানুষের ঘর বাড়ি পড়ে গেছে, তাহলে ভালো লাগবে। আমি আপনি প্রকৃতপক্ষের বিধায়ক।
নাহলে এরকম বিধায়ক হয়ে কোনোদিন লাভ নাই, বুঝতে পারছেন? ওইরকম বিধায়ক হয়ে কোনো লাভ নেই। গলায় ওড়না নিয়ে ছবি তুলে কোনো পুজো যায়, কোনো খেলার মাঠে ছবি তুলে কোনো রকম লাভ নেই।
বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা অস্থায়ী ক্যাম্পে তারা যারা আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো। এই অস্থায়ী ক্যাম্পে হাজির হয়েছে উলুবেড়িয়ার কুলগাছিয়া থেকে আল হাবিব ইসলামিয়া ফাউন্ডেশন। তারা কি বলছে এবং সাধারণ মানুষ কীভাবে দিন কাটাচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো। দিন কাটাচ্ছে
কী অবস্থা কাটাচ্ছি বাবা, তোমরাই জানো। কী কিছু নাই, ছ কোটা ঘর দোয়ার আলমারি যা কিছু সব কিছু নেই, করে জলময় পুড়িয়ে।
দেখতে পাচ্ছেন যারা যাদের ঘর বাড়ি ভেঙে গেছে তারা এখানে কিন্তু এসে তারা আশ্রয় নিয়েছে। এখানকার সাধারণ যারা মানুষ আছে তাদের সঙ্গে কথা বলে
আমাদের সব ঘর বাড়ি সব চলে গেছে বন্যাতে, কিছুই নাই। এখানে আছি, মানে কোথায় যাব, কি করব, কোথায় থাকবো, সেসব কিছু আমাদের আস্তানা নাই। এই তো এখানেই আছি, ক্যাম্পে স্কুলে আছি।
বুড়ো হয়ে গেছে, কিচ্ছু বের করতে পারিনি, আমাদের কিচ্ছু নেই, সব চলে গেছে। আর এই তো এইরকম কারেন্ট নাই, আলো নাই, পাখা নাই, আমরা এখানে নির্ভরে বাস করছি, খুব কষ্ট আছে।
খেয়ে আছি আর কি কোনো রকমে, এই হচ্ছে ব্যাপার, একদম বাস্তুহারা একেবারে।
ঘর বাড়ি একদম গুঁড়ো হয়ে চলে গেছে, বাস্তুহারা। আমাদের থাকবো কোথায় তার কিছু মানে আমাদের থাকার কোনো জায়গাই নেই, এমন হয়েছে।
পরিস্থিতি তো খুব খারাপ, বাড়িঘর আমাদের কিছু নেই, সব পড়ে গেছে বন্যাতেই। তো এখানে স্কুলে এসে আছি, খুব খারাপ। দশ দিন হয়ে গেল আছি এখানে। এবারে কোথায় যাব, কি করব, তার কোনো ঠিক ঠিকানা সেরকম নাই।
বাড়ির কি অবস্থা?
বাড়ির অবস্থা, বাড়ি পড়ে গেছে সব বন্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এসে আছি।
এসে আমরা হেতা বসে আছি, আমাদের বাড়ি সব পড়ে গেছে, হেতা তেমন কোনো কিছু কারেন্ট নাই, গরমে বসে আছি, আলো নাই,
একদম ধুয়ে নিয়ে চলে গেছে।
এখানে এসে আজ আট দিন এসে বসে রয়েছি। আমরা কি খাবো, এই সবাই দিচ্ছে তাকে খেয়ে বসে আছি।
আল হাবিব ফাউন্ডেশনের পক্ষ থেকে তারা এখানে অসহায় মানুষ যারা অস্থায়ী ক্যাম্পে আছে তাদেরকে খাবার নিয়ে এসে তাদের খাবার পানীয় জলের ব্যবস্থা করেছে আল হাবিব ইসলামিয়া ফাউন্ডেশন। দেখতে পাচ্ছেন প্রচুর খাদ্য সামগ্রী তারা নিয়ে হাজির হয়েছে এবং মানুষ কিন্তু সাদরে তাদের যে খাদ্য সামগ্রী তারা গ্রহণ করছে এবং তারা খুব খুশি যে তারা এখানে এসছে। এটাই তাদের একটা মনের আনন্দ। এবং প্রচুর মানুষের কিন্তু খাবারের একটা টান আছে, মানুষের কিন্তু খাবার যে আর্তনাদ, পানীয় জলের যে ব্যবস্থা এবং ইলেকট্রিসিটির প্রবলেম এখানে কিন্তু মানুষের আছে এবং তাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে তা তাদের অভিযোগ করছে এবং তারা এখন এই অস্থায়ী ক্যাম্পে তারা এসে রয়েছে। তাদের এখন করুণ পরিস্থিতি, তাদের করুণ পরিস্থিতিকে কাটাতে তা আল হাবিব ফাউন্ডেশন তারা কিন্তু হাজির হয়েছে উলুবেড়িয়ার কুলগাছিয়া থেকে।